সুস্থ সমাজ কল্যাণের লক্ষ্যে ভারতীয় রেড ক্রস সোসাইটি নদীয়া জেলার শাখার প্রয়াস অব্যাহত। মফস্বল এলাকায় যেখানে স্বাস্থ্য পরিষেবা ব্যাহত, দরিদ্র মানুষ সব দিক থেকেই পিছিয়ে পড়া, কারণ অনেক অংশেই মফস্বল এলাকার মানুষেরা দুস্থ বিপর্যয় মোকাবিলা থেকে নিজেদেরকে রক্ষা করবে কিভাবে? পাশাপাশি অনেকের কাজেই পুজোর সময় নতুন বস্ত্র নাগালের অতীত। তাদের পাশে দাঁড়াতে দায়িত্ব তুলে নিয়েছে ভারতীয় রেড ক্রস সোসাইটি নদীয়া জেলা শাখা। সেই জন্য পিছিয়ে পড়া গ্রামে এহেন কর্মযজ্ঞের আয়োজন উদ্যোক্তাদের। সাথে সকল মানবিক সংহতির মিলন যজ্ঞে সামিল হতে সর্বদা বদ্ধপরিকর। সেই লক্ষ্যে গবড়াপোতা খাপুর বিনিময় পাড়ার দুর্গা মঞ্চে দুস্থ মানুষদের স্বাস্থ্য পরীক্ষা, বিপর্যয় মোকাবিলার প্রশিক্ষণ ও বস্ত্র বিতরণ অনুষ্ঠানের মাধ্যমে সকল মানুষের সাথে মিলিত হতে ও মানব কল্যাণের লক্ষ্যে ক্ষুদ্র প্রয়াস ভারতীয় রেড ক্রস সোসাইটির নদীয়া জেলা শাখার সমাজে এক নব দিগন্ত নিয়ে আসবে বলে মনে করেন উদ্যোক্তারা। এই অনুষ্ঠানে 200-র বেশি মানুষ তাদের স্বাস্থ্য পরীক্ষা করান, পাশাপাশি 100-র বেশি দুস্থ মানুষকে বস্ত্রদান করা হয়। ভারতীয় রেডক্রস সোসাইটির নদীয়া জেলার শাখার সম্পাদিকা অর্চনা সরকার বলেন, মানবিক কারণেই আমরা সারা বছর মানুষের সেবা করে চলছি। পাশাপাশি রেডক্রস সোসাইটির একজন সক্রিয় কর্মী পঙ্কজ সেনগুপ্ত তিনি বলেন, বিবেকানন্দ, নেতাজি, বঙ্কিমচন্দ্র তাদের আদর্শ আমাদের চলার পথ সুগম করবে। পাশাপাশি তিনি বলেন, বর্তমান যুব সমাজের কাছে তার আবেদন, তারা মোবাইলের মধ্যে নিজেদেরকে নিয়োজিত না করে সমাজের কথা ভেবে মানব কল্যাণে নিজেদেরকে নিয়োজিত করুক। কারণ সারা বিশ্বের রেড ক্রস সোসাইটির মতো সংস্থা প্রতিনিয়ত কাজ করে ছেড়েছে মানব কল্যাণের সেবায়। কারণ সারা বিশ্বের রেড ক্রস সোসাইটির মতো সংস্থা প্রতিনিয়ত কাজ করে ছেড়েছে মানব কল্যাণের সেবায়। সেবার মধ্যে যে কি আনন্দ আছে সেটা যখন মানুষ তার কাজের মধ্য দিয়ে প্রকাশ করবে, তখন বুঝতে পারবে সমাজের জন্য তাদের উদ্যোগ ও প্রচেষ্টার কত প্রয়োজন। পুজোর আগে দুস্থ মানুষেরা নতুন বস্ত্র পেয়ে খুবই খুশি। অঞ্জন শুকুলের রিপোর্ট, KHABORER DARPON।
সর্বস্তরের মানুষের মাঝখানে নিজেদেরকে তুলে ধরা, তাদের সঙ্গে আমরা আত্মীয়তা বাড়াতে চাই, একাত্মতা বাড়াতে চাই, সেই জন্য তাদের সুখ দুঃখের সাথী হয়ে আমরা চলার পথে।
কতটা সফল বলে মনে করেন আপনারা?
সফলতা তো এত সহজেই আসে না, এটা আমাদের প্রয়াস মাত্র, আমরা চেষ্টা করে চলেছি। এখনই বলতে পারবো না কতটা সফল হয়েছে, তবে আমরা মানুষের সাড়া পাচ্ছি, মানুষের কাছে গেলে পরে মানুষ আমাদের সাড়া দিচ্ছে, এটাই করে দেবো আমাদের সফলতা।
বলছি, গ্রাম্য এলাকায় পুজোর আগে অগ্রিম বস্ত্রদান, এটা আপনাদের মনকে কতটা উদ্বুদ্ধ করে?
এইটাকে নিয়েই তো আমরা গ্রামে ঢুকলাম।
যেহেতু শারদীয়ার উৎসবে, আমরা দুর্গোৎসবে মানুষ প্রত্যেকেই নববস্ত্র পরিধান করে তারা মাতোয়ারা হয়, খুশির জোয়ারে ভেসে যায়। সেইখানে যদি তাদের নববস্ত্র না থাকে তাহলে তাদের ভিতরে একটা দুঃখ বিরাজ করে। আমরা সেজন্য বেশি কিছু করতে পারিনি, কিন্তু কিছু মানুষের অন্তত যাতে মনে সেই আনন্দের ছোঁয়াটুকু দিতে পারি তার জন্যই আমরা এই চেষ্টা চালাই, সেই জন্যই তাদের কাছে যাই। আর সেই সাথে শুধু বস্ত্রদানটা উদ্দেশ্য না, সেই সাথে যাতে আমাদের এই গ্রামের গ্রামবাসীরা সুস্থ থাকে, তাদের যদি কোনো রোগ থাকে তাহলে সেটা যাতে ধরা পড়ে, তার জন্যই আমরা এই স্বাস্থ্য শিবিরেরও আয়োজন করে থাকি।
আপনার নাম?
আমরা অর্চনা সরকার,
আপনি কি পদে আছেন?
ইন্ডিয়ান রেডক্রস সোসাইটি নদীয়া জেলা শাখা সম্পাদিকার পদে আছি।
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে রেডক্রস এমন একটা সংস্থা, যে সংস্থার মাধ্যমে মানুষের বিপদে পাশে দাঁড়ানো যায়, মানুষের সঙ্গে একাত্ম হওয়া যায়। দুর্যোগ মোকাবিলা থেকে শুরু করে বিভিন্ন রকম যখন বিপর্যয় আসে তখন এই রেডক্রসে কিন্তু ছাতার মতো মানুষের পাশে থাকে। রক্তদাতারা আমাদের সঙ্গে থাকে, আমরা রক্তের যোগান দিই, পাশে থাকার চেষ্টা করি, মুমূর্ষু রোগীর পাশে থাকার চেষ্টা করি। সর্বোপরি মানুষের সঙ্গে থাকার জন্যই কিন্তু রেডক্রস। রেডক্রস চায় সবসময় মানুষের পাশে থাকতে।
আপনার নাম?
আমার নাম পঙ্কজ সেনগুপ্ত, আমি নদিয়া জেলা কমিটির ডিস্ট্রিক্ট ট্রেজারার এবং আমি একজন কর্মীও বলতে পারি।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।